গোবিন্দ, কথা দে, একটা বাচ্চা দিবি।
কথাবার্তা বলছে দেখো, মুরগি ডিম পাড়ার মতন মনে হচ্ছে। বাচ্চা দিবি?
আমি দেব, আপনি শুধু একবার অনুমতি দিন। একটা কি, আমি ঘর ভর্তি করে দেবো। চৌধুরী বাড়িতে পুরো বাচ্চা ভর্তি করিয়ে দেবো দাদু, আপনি চিন্তা করবেন না।
পোলট্রি কোম্পানির মালিক দাদু যাক একবার।
গোবিন্দ, গোবিন্দ, আপনাকে দেখেছি দেখেছি মনে হচ্ছে।
হ্যাঁ, এই এই এসছে, এই এটা আবার এসছে দেখ।
সে আপনি যাই বলুন না কেন, যতই আপনি ভদ্রলোকের মতো পোশাক পরে থাকুন না কেন, আমি আপনাকে দেখেছি।
এই চুপ, চুপ করো, যাও যাও যাও, বেরো এখান থেকে, বেরো, যাও।
আমি দেখেছি গতকাল উনি হাতে তাস নিয়ে দেশি মাল আর পটল বিস্কুট আর ওই আলুর চপ।
হ্যাঁ, আমি আমি ওই আলুর চপ আর পটল বিস্কুট দিয়ে দেশি মদ খাচ্ছি। আমি আমি প্রতাপ নারায়ণ চৌধুরী। এ বাবা, এ আমার কি অবস্থা হলো? না না, আমি যাই, আমি যাই, আমি যাই।
হবে নাকি? টাকাটা দিয়ে যান।
কিসের টাকা?
গতকাল হয়ে গিয়ে যেটা বাকি রাখলেন সেটা তো আমি পকেট থেকে দিয়েছিলাম।
এই, কি উল্টো পাল্টা কথা বলছিস তুই? হ্যাঁ,
আমি ঠিক বলছি, আমি ঠিক বলছি। দিন দিন ফেরত দিন, কুড়ি টাকা পঁচাত্তর পয়সা ফেরত দিন।
আরে তুই দিনের বেলাও খেয়েছিস নাকি?
না, উনি চেনা লোক আছে, চেনা লোক আছে।
চল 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 বাইরে চল চল।
না, আমি বলছি।
ডালিমা, পুজোয় আসিস কিন্তু। আর একটা কথা মনে রাখিস, যেমনই হোক স্বামী কিন্তু স্বামী।
আচ্ছা দাদু।
আমি যাই, কেনাকাটা করে আসি। আমার মনটা ভরে গেল রে। শুধু ডালি,
কি দাদু?
ডালি একটা বাচ্চা দিস।
হ্যাঁ দাদু,
একটা কেন দাদু, অনেকগুলো বাচ্চা দেবো।
না না, অনেকগুলো নয়, আমার একটা হলেই হবে। আমি বাচ্চাটার সঙ্গে খেলবো, হ্যাঁ আমি ঘোড়া হব, সে আমার পিঠে চাপবে, তারপর গুটি গুটি পায়ে সারা ঘরময় ঘুরে বেড়াবে। আহা, হ্যাঁ, আমার আমার ডালির আর আমার গোবিন্দর বাচ্চা।
হ্যাঁ
যাই রে মা, যাই।
এই এই গোবিন্দ,
কি?
না না বলুন বলুন, আপনি কটা বাচ্চা দেবেন বলুন?
না মানে দাঁড়িয়ে দিবনি, আমার কথাটা শুনুন। কথা
আরে বলো না, তুমি কটা বাচ্চা দেবে বলো?
আমি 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 বলিনি কিন্তু দাদু দাদু বলেছে। কি হলো কি হলো? আরে কে বলেছে বাঙালিরা ক্রিকেট খেলতে পারে না? আরে দাদার পর থেকে সবাই ক্রিকেট ফ্যান। দাদা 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 লর্ডসে সুপার হিট, আমি এখানে হিট। আরে ডালি দিদিমণি, ডালি দিদিমণি, আমার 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 কথাটা শুনুন, আমার কথাটা শুনুন। এই কি হলো কি হলো কি? এই আমার কথা শুনুন ডালি দিদিমণি।
আবার কেন ফিরে এলেন ভাইয়া? আজ রাতে তো দেখা হচ্ছে।
চুপ কর না, চুপ কর না। আরে বাবা, আমি আমার বটুয়াটা ফেলে এসেছি। এই এই গোবিন্দ, কিসের আওয়াজ হচ্ছে? ডালিমা, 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 কিসের আওয়াজ হচ্ছে?
এই তো, না মানে কিছু না দাদু, কিছু না।
কি কি? আরে দরজাটা খোল।
দাদু, আরে আর বলো না, তোমার এই গোবিন্দটা এত দুষ্টু, তুমি যেই বলে গেছো বাচ্চা চাই, ব্যাস খালি বলেই যাচ্ছে বাচ্চা চাই বাচ্চা চাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝেছি বুঝেছি। এই আমার আমার বটুয়াটা দে না। এই গোবিন্দ, এই আমার বটুয়াটা দে না। ও বুঝেছি বুঝেছি, তুই আমার কৃষ্ণ, সবই তোর লীলা। দে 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 বটুয়াটা দে, আমি যাই যাই। কি লীলা, কি লীলা, লীলা লীলা লীলা।
আর আপনি কি করবেন রাতের বেলায় পুরো
এই আপনি এরকম লিপস্টিক মুখে লাগিয়ে দিলেন কেন?
হুম, লিপস্টিক কেন মুখে লাগিয়ে দিলাম? না লাগালে তোমার এই কালো দাগগুলো তোমায় যে মেরেছি সেগুলো তো ঢাকতো না। হ্যাঁ, আর একবার একবার যদি দাদু জানতে পারতো যে আমি আর তুমি মারামারি করেছি, তাহলে তো ব্যাস গন, দাদুর সব সম্পত্তি থেকে আমি বঞ্চিত হয়ে যেতাম, আমি বঞ্চিত হয়ে যেতাম। আর হ্যাঁ, এই আমি তোমাকে ওয়ার্ন করলাম, তুমি যদি তোমার মুখে আর একবার বাচ্চার কথা এনেছো, আমি তোমার গলা কেটে রাখবো, এটা আমি তোমাকে বলে দিলাম।
বাপ রে বাপ, এই যেন কাল বৈশাখী, টাইফুন, টর্নেডো, একদম ঝড় বয়ে গেল। বাবা, বাচ্চার কথা বলতে এই অবস্থা, বাচ্চা হলে কি করবে কে জানে।
ভজ গোবিন্দ কহ গোবিন্দ লহ গোবিন্দের নাম রে। ভজ গোবিন্দ কহ গোবিন্দ লহ গোবিন্দের নাম রে। ভজ গোবিন্দ কহ গোবিন্দ লহ গোবিন্দের নাম রে।
আমি জানি না, আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমি ছেড়ে দাও, আমি ছেড়ে দাও, আমি কিছু জানি না। আমি জানি না, আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমি ছেড়ে দাও, আমি ছেড়ে দাও, আমি কিছু জানি না।
রাত পোহালেই কাল মহালয়া, এই তারিখেই মহালয়ার দিন আমার কোল আলো করে তুই এই পৃথিবীতে এসেছিলি। আমার কোল জুড়ে তুই এসেছিলি। কেন চলে গেলি তুই? কেন চলে গেলি বল? কেন চলে গেলি আমাকে ছেড়ে? সবাই সবাই তোকে ভুলে গেল, কিন্তু আমি আমি তো ভুলতে পারলাম না। আমি তো তোকে কিছুতেই ভুলতে পারলাম না।
আমি যে মা, আমি তো তোর মা, আমি তো কিছুতেই ভুলতে পারলাম না তোকে, কিছুতেই ভুলতে পারলাম না, কিছুতেই না।
মা, মা, ও মা, মা।
Hey, dance with ভজগোবিন্দ.
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।